চার ক্যামেরার একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন এখানে।
জি,
এখানে কিন্তু একটা অডিও একটা ভিডিও দেখতেছেন কালার, মানে এটা হচ্ছে এরকম একটি জিনিস যেটা কথাও শোনা যাবে, রাত্রে কালারও দেখা যাবে, একদম অন্ধকারেও কালার দেখা যাবে, কারণ এটা নিজস্ব লাইট সিস্টেম আছে।
আচ্ছা,
এটা যখনই অন্ধকার হয়ে যাবে লাইট জ্বলে যাবে।
ওকে, হ্যাঁ,
এই যে একটি অডিও কালার camera বুলেট, একটি ডোম অডিও কালার ক্যামেরা, এটা কালার এবং অডিও কিন্তু, এবং দুইটি রেগুলার বুলেট ক্যামেরা রয়েছে এবং দুইটি মানে রেগুলার ডোম ক্যামেরা রয়েছে।
জি
এছাড়া হচ্ছে এরকম 6 ক্যামেরার সাথে 6টা অ্যাডাপ্টার পাওয়া যাবে, 6টা ভিডিও বেলুন পাওয়া যাবে। অর্থাৎ প্রত্যেকটা ক্যামেরা সেট করতে কিন্তু একটা অ্যাডাপ্টার একটা ভিডিও বেলুন প্রয়োজন হয়। সিম ক্যামেরা রয়েছে, যে এখানে ইন্টারনেট নেই, wifi নেই, কিছুই নেই, কিন্তু আপনি ওখানে ক্যামেরা লাগাতে চান এবং ওখানকার জিনিস দেখতে চান।
জি, 4G SIM supported.
Right, 4G SIM support. এটা 4G একটা সিম ইউজ করলে মাসে 10 থেকে 12 জিবি এমবি লাগবে, সারা মাস এটা আপনাকে ব্যাকআপ দেবে।
জি
কিন্তু দুইটা ক্যামেরা দেখতেই পাচ্ছেন।
গাইস, আমরা আছি উইজডম ইলেকট্রনিক্স bd তে, আর আমাদের সাথে রয়েছেন মাহবুব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দর্শকরা আমাদেরকে কমেন্টস করেন সিসি ক্যামেরার প্যাকেজ দেখানোর জন্য, কারণ অনেকে বেশি ঝামেলা পছন্দ করেন না। সো যারা প্যাকেজ কিনতে চাচ্ছেন একদম চিপ প্রাইজের মধ্যে আমাদের পুরো ভিডিওটা দেখবেন। কি কি প্যাকেজ দেখাবেন আজকে আমাদের?
আচ্ছা, আজকে 2 ক্যামেরা, 4 ক্যামেরা, 6 ক্যামেরা, 8 ক্যামেরা, সব ক্যামেরার প্যাকেজই দেখাবো এবং সিঙ্গেল সিঙ্গেল ক্যামেরাও কিন্তু দেখাবো। Not অনলি that, বাংলাদেশে এই প্রথম উইজডম ইলেকট্রনিক্স নিয়ে এসেছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
মানে প্রতিটা ক্যামেরার এবং এক্সভিআর এর 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
জি,
আমি চ্যালেঞ্জ করছি মিঠু ভাই, কেউ যদি বাংলাদেশের dahua র এই ক্যামেরা 2 বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ দিতে পারে, আমি আর তাহলে ক্যামেরা বেচবো না।
আচ্ছা,
তার মানে সব থেকে অথেন্টিক ভালো প্রোডাক্ট, কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট আমরা দিচ্ছি।
যারা প্রফেশনাল cc camera সেটআপ নিতে চাচ্ছেন বা ইনস্টলেশন করতে চাচ্ছেন, কি কি লাগে ভাইয়া একটা ফুল প্যাকেজে?
সব কিছুই দেখাবো আজকে ফুল প্যাকেজে যা যা লাগে তাই দেখাবো, কিন্তু আপনিও প্রস্তুত থাকেন একটি সারপ্রাইজিং কথা শোনার জন্য।
জি,
বাংলাদেশে প্রথম 2 বছরের গ্যারান্টি সহ 2 ক্যামেরা সিসি ক্যামেরার প্যাকেজ মাত্র 9,950 টাকা
9,950 টাকা।
মাত্র। এটা যারা cc camera কোনোদিন দাম জিজ্ঞেস করতে গেছেন তারা বুঝবেন আমরা কত টাকা কম বলেছি। শুধু তাই নয়, এখানেই শেষ না, ইনস্টলেশন সারা বাংলাদেশ একদম ফ্রি। প্রতিটা ক্যামেরা ইনস্টল করার জন্য আপনি যেখানে যাবেন 500 টাকা করে দিতে হবে, একজন আপনাদেরকে 500 টাকা কম দিবে না, কিন্তু আমরা একদম ফ্রিতে দিচ্ছি। আচ্ছা, ক্যামেরা প্যাকেজটা একটু দেখাই।
জি শিওর।
দেখেন এরকম একটি ডোম ক্যামেরা, একটি বুলেট ক্যামেরা থাকবে, পাশাপাশি হচ্ছে এরকম অ্যাডাপ্টার দুইটা থাকবে, তারপর হচ্ছে ভিডিও বেলুন থাকবে, তারপর হচ্ছে দুইটা এক্সভিআর থাকবে একটা 4 চ্যানেলের।
আচ্ছা,
4 চ্যানেলের এক্সভিআর মানে হচ্ছে কিন্তু আপনি 4টা ক্যামেরা পর্যন্ত ইউজ করতে পারেন, যদিও এটা 2 ক্যামেরার, এবং 20 মিটার তার ফ্রি থাকবে, 500 জিবি একটি এইচডিডি থাকবে, এই সমস্ত কিছু থাকবে 2 ক্যামেরার এই প্যাকেজের সাথে।
জি, ওকে।
এবং এটার প্রাইস হচ্ছে মাত্র 9,950 টাকা।
আচ্ছা, দুই ক্যামেরার সেটআপ হচ্ছে 9,950 টাকা, সাথে হচ্ছে ফ্রি ইনস্টলেশন সারা বাংলাদেশ।
50 টাকা দুই, রাইট, সারা বাংলাদেশ যেখানে নেবেন।
আচ্ছা, ওকে,
এবং আরেকটা জিনিস, এখানে 2 ক্যামেরার আরেকটি প্যাকেজ দেখতেছেন, 2 ক্যামেরার প্যাকেজে কিন্তু এখানে আরেকটা আছে, এটা হলো একদম অডিও একটি কালার ক্যামেরা সহ।
মানে যারা দিনরাত 24 ঘন্টা কালার চাচ্ছেন তাদের জন্য কালার ক্যামেরা নিয়ে একটা প্যাকেজ।
শুধু কালার দেখলেই হবে না, কিন্তু কথাও শুনতে হবে। ধরুন যেখানে ক্যামেরাটা লাগানো থাকবে সেখানের ভয়েস আমি শুনতে চাই, তো এই ক্যামেরাটা দিয়ে কিন্তু পৃথিবীর যে কোনো জায়গা থেকে, সারা দুনিয়া থেকে এটার ভয়েস শোনা যাবে।
আচ্ছা, জি,
তো আমরা এখানে কথা বলতেছি, ক্যামেরাটা এখানে লাগানো আছে, কি বলতেছি যে কোনো জায়গা থেকে শোনা যাবে।
হ্যাঁ,
এবং এটার সাথে রয়েছে আরেকটি বুলেট ক্যামেরা, দুইটা অ্যাডাপ্টার, দুইটা ভিডিও বেলুন, 4 চ্যানেলের একটি XVR, অবশ্যই একটি 500 জিবির HDD, এবং আর এটার সাথে কিন্তু একটি 17 ইঞ্চি মনিটরও পেয়ে যাবেন।
ওকে,
আমি যদি দেখাই মনিটর, এই যে 17 ইঞ্চি একটি মনিটরও পেয়ে যাবেন।
জি, আচ্ছা, ওকে,
আর এই ক্যামেরাটির প্যাকেজের প্রাইস হচ্ছে মাত্র 15,850 টাকা, 850 টাকা
15,850 টাকায় আপনারা কিন্তু ফুল ক্যামেরা, মানে ফুল কালার ক্যামেরা দিয়ে একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
প্যাকেজ পেয়ে যাচ্ছে, এবং সারা বাংলাদেশ অবশ্যই ইনস্টলেশন ফ্রি।
আচ্ছা,
এরপরে যেটা রয়েছে এখানে 4 ক্যামেরার একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন এখানে।
জি,
এখানে কিন্তু একটা অডিও একটা ভিডিও দেখতেছেন কালার, মানে এটা হচ্ছে এরকম একটি জিনিস যেটা কথাও শোনা যাবে, রাত্রে কালারও দেখা যাবে, একদম অন্ধকারেও কালার দেখা যাবে, কারণ এটা নিজস্ব লাইট সিস্টেম আছে।
আচ্ছা,
এটা যখনই অন্ধকার হয়ে যাবে লাইট জ্বলে যাবে।
ওকে,
আর সেম ভাবে এটাও কিন্তু একটা বুলেট ক্যামেরা দেখতে পাচ্ছেন যেটার কিনা কালার। আমি যদি একটু একটু আনবক্স করে দেখাই আপনাদেরকে, এটাও কিন্তু কালার, যখন এটা নিজস্ব লাইট রয়েছে, এটা লাইট জ্বলে যাবে যখন লাইটের দরকার হবে।
এই যে দেখ, ওকে,
এই দুইটা ক্যামেরা পাচ্ছেন এই প্যাকেজে, পাশাপাশি দুইটা রেগুলার একটা বুলেট একটা অডিও তো পাচ্ছেনই, এবং 4টি অ্যাডাপ্টার, এরকম 4টি ভিডিও বেলুন এবং 4টি অ্যাডাপ্টার সব কিছুই পাচ্ছেন, এবং অবশ্যই 4 চ্যানেলের একটি XVR পাচ্ছেন, এবং যেটা বললাম ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছরের সেটা তো আছেই, HDD 500 GB পাচ্ছেন, এবং অবশ্যই এই যে একটি মনিটর পেয়ে যাচ্ছেন 17 ইঞ্চির।
জি, আচ্ছা,
আর 4 ক্যামেরার এই প্যাকেজটির প্রাইস হচ্ছে মাত্র এখানে দেখতে পাচ্ছেন 21,690 টাকা, 21,690 টাকা এটা পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ ইনস্টলেশন ফ্রি।
21,690 টাকা, সাথে ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। আচ্ছা,
তারপর যদি আমরা 6 ক্যামেরার প্যাকেজ একটু বলি, দেখেন 6 ক্যামেরার প্যাকেজও মাত্রই যেটি দেখালাম, যে একটি অডিও কালার ক্যামেরা বুলেট, একটি ডোম অডিও কালার ক্যামেরা, এটা কালার এবং অডিও কিন্তু, এবং দুইটি রেগুলার বুলেট ক্যামেরা রয়েছে এবং দুইটি মানে রেগুলার ডোম ক্যামেরা রয়েছে।
হ্যাঁ, জি,
এছাড়া হচ্ছে এরকম 6 ক্যামেরার সাথে 6টা অ্যাডাপ্টার পাওয়া যাবে, 6টা ভিডিও বেলুন পাওয়া যাবে, অর্থাৎ প্রত্যেকটা ক্যামেরা সেট করতে কিন্তু একটা অ্যাডাপ্টার একটা ভিডিও বেলুন প্রয়োজন হয়।
জি,
এবং এই ক্যামেরার প্রাইস হচ্ছে 27,850 টাকা, 850 টাকা, সাথে কিন্তু মনিটর রয়েছে অবশ্যই, এবং 500 জিবি HDD তো অবশ্যই থাকবে।
6 ক্যামেরা 27,850 টাকা। আচ্ছা, জি,
আচ্ছা, 6 ক্যামেরার মধ্যে একটা মজার ব্যাপার আছে কি জানেন, এটার XVRটা হচ্ছে 8 চ্যানেলের, মানে আপনি 8টা পর্যন্ত ক্যামেরা ইউজ করতে পারবেন।
কি ভাইয়া?
কাস্টমার এখন 6 ক্যামেরা নিল, পরবর্তীতে প্রয়োজন হলো যে আমি একটা ক্যামেরা বাড়াইতে চাই, আরও 2টা ক্যামেরা বাড়াইতে চাই, তার জন্য সে কিন্তু সেই অপশন অ্যাভেলেবেল।
জি,
সো বুঝতেই পারছেন আমরা কত ফ্লেক্সিবল রাখছি তাদের প্যাকেজটার মধ্যে।
ওকে, জি,
অলরাইট, এরপরে দেখতে পাচ্ছেন এখানে আরেকটি মানে সিম ক্যামেরা রয়েছে, যে এখানে ইন্টারনেট নেই, wifi নেই, কিছুই নেই, কিন্তু আপনি ওখানে ক্যামেরা লাগাতে চান এবং ওখানকার জিনিস দেখতে চান।
জি, 4G SIM supported.
Right, 4G SIM support, এটা 4G একটা সিম ইউজ করলে মাসে 10 থেকে 12 জিবি MB লাগবে, সারা মাস এটা আপনাকে ব্যাকআপ দেবে।
জি,
কিন্তু দুইটা ক্যামেরা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, কত দাম পড়বে এটার?
আচ্ছা, এটা মাত্র পড়বে এখন 3290 টাকা, 3290 টাকা এটা পাওয়া যাবে।
আচ্ছা, জি,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটি চমৎকার ক্যামেরা, এটা কিন্তু ডিসপ্লে আছে, মোবাইলের ডিসপ্লে।
মানে এখানে কথা বলা যাবে,
শুধু কথা না ভাই, এটা ইমো ক্যামেরা, একটা ক্লিক করবেন ভিডিও কলে কথা বলা যাবে, যার কাছে কল দিতে চান তার কাছে কল চলে যাবে, আবার এটা কেটে দিবেন কল কেটে যাবে।
মানে এক ক্লিক করবেন, এই যে এক ক্লিক করবেন কল চলে যাবে। রাইট,
পৃথিবীর যে কোনো জায়গায় এটা কল করা যাবে ভিডিও কলে। এখন যাদের বাবা মা আছে, বয়স কম বা বাচ্চা কাচ্চা আছে, যাদের আপনি মোবাইল দিতে চান না, ট্যাবলেট দিতে চান না, কিন্তু তাদের সাথে কথা বলতে চান, এটার মাধ্যমে কথা বলা যাবে।
হ্যাঁ, মানে এটা বেস্ট অপশন।
রাইট, এবং এখানে কিন্তু এখানেই শেষ না, এটার উপরে আরেকটি ক্যামেরা দেওয়া আছে এরকম, এটা অটো ক্যামেরা ঘুরবে, সবকিছুই করা যাবে।
জি, হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র 3880 টাকা।
আচ্ছা, 3880 টাকা।
এরপরে রাইট, এরপরে সিসি ক্যামেরার মধ্যে আইপি smart ক্যামেরার মধ্যে আরেকটি মানে চমৎকার ক্যামেরা রয়েছে, সোলার সিস্টেম। অর্থাৎ এমন কোন অঞ্চলে যান যেখানে মরুভূমি, সাগর, পাহাড় জঙ্গল যেখানে ইন্টারনেট নাই, কারেন্ট নাই, কিচ্ছু নাই, সেখানেও কিন্তু এটা চলবে। কারণ এর মধ্যে একটা সিম ঢুকাই দিবেন আর সোলারের মাধ্যমে অর্থাৎ সৌর বিদ্যুতের সাহায্যে এটা চার্জ নিবে এবং রাত্রে এটা অন্তত 12 থেকে 13 ঘন্টা পর্যন্ত চার্জ থাকবে।
মানে বিশেষ করে যাদের বাগান বাড়ি আছে, বড় বড় মাছের ঘের আছে, আবার অনেক পাহাড়ি অঞ্চল আছে যেখানে কিন্তু ইলেকট্রিসিটি নাই।
হ্যাঁ, রাইট, হ্যাঁ, রিমোট এরিয়া কিন্তু আপনি এখানে প্রজেক্ট করছেন, বিল্ডিং করছেন বা নতুন কোনো প্রজেক্ট নিচ্ছেন, আপনার লক্ষ কোটি টাকার মালামাল পড়েছে কিন্তু আপনার কোনো নিরাপত্তা নাই।
জি
আপনার কিচ্ছু করতে হবে না ভাই, একটা ক্যামেরা শুধু লাগায় রাখবেন, শুধু লাগায় রাখার কারণে আপনার সব মালামাল সেফ হয়ে যাবে, আর কিচ্ছুই করা লাগবে না।
হ্যাঁ জি
তো যারা এরকম রিমোট এরিয়াতে ক্যামেরা ইউজ করতে চান তাদের জন্য সোলার ক্যামেরাটি আর এর প্রাইস হচ্ছে 8,900 টাকা এক বর্তমান প্রাইস।
জি,
আচ্ছা, আমি সবগুলো ক্যামেরা যেগুলো দেখালাম এগুলো কিন্তু সবগুলোরই 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এক smart camera, এবং এটা কিন্তু 6 মাসের ওয়ারেন্টি রয়েছে, আর এই সবগুলো হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি।
এবং এগুলো প্রত্যেকটাই smart camera. জি ভাই, আরেকটা কথা জানার ছিল, অনেকে জিজ্ঞেস করে যে ভাই এই ক্যামেরাগুলোতে কথা বলাও যাবে তো শোনাও যাবে, মানে মানে বিদেশ থেকে যারা আছে তারা কিন্তু চাইলে দেখতেও পারবে, আবার কথাও বলতে পারবে।
রাইট, দুই পাশ থেকেই। রাইট রাইট। এখন আমাদের অনেক প্রবাসী ভাই ক্যামেরাগুলো নিয়ে থাকেন, কারণ কি ভাই আপনি বাড়িতে নাই, কিন্তু আপনি বিশ্বাস করেন আপনি একটা ক্যামেরা নিয়ে লাগান, আপনি মনে হবে আপনি বাড়িতেই আছেন, মানে আপনার বাচ্চা কাচ্চা ওয়াইফ কারা কি করতেছে সার্বক্ষণিক আপনি তাদের মুভমেন্ট দেখতে পারবেন এবং শুনতেও পারবেন।
জি জি,
আপনার কিচ্ছু করা লাগবে না, ফোনও করা লাগবে না, একটা ক্লিকে আপনি মোবাইল থেকে সারাক্ষণ বসে সব কিছু দেখতে পারেন, মনে হবে আপনি বাড়িতে উপস্থিত আছেন, একবারও মনে হবে না আপনি বিদেশে আছেন।
শুধুমাত্র একটা ক্লিকেই। জি
সো যারা প্রবাসে আছেন আপনাদের জন্য একটি ক্যামেরা অতি জরুরি, আপনার বাসায় কি হচ্ছে না হচ্ছে সবকিছু আপনি দেখতে পারবেন।
Right right.
So উইসডম ইলেকট্রনিক্স থেকে এই সমস্ত ক্যামেরা অথবা যারা এই সমস্ত সেট আপ নিতে চান তাদের জন্য সমস্ত ক্যামেরাই রয়েছে 2 বছরের গ্যারান্টি সহ। আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে ফেলুন, আমাদের নিজস্ব টেকনিশিয়ান কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া আপনার বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
আচ্ছা, এবার একটু আপনাদের লোকেশনটা বলে দিবেন।
আচ্ছা, এখন আমরা যাত্রাবাড়ি শোরুমে রয়েছি। যাত্রাবাড়ি ছাড়াও কিন্তু আমাদের উত্তরা আবদুল্লাপুরের শোরুম রয়েছে, ধানমন্ডিতে আমাদের শোরুম রয়েছে ল্যাবএইডের পাশে কনকর্ড আর্কেডিয়াতে, এছাড়া আমাদের চিটাগং শপিং কমপ্লেক্সে আমাদের শোরুম রয়েছে। আমাদের সব শোরুম থেকে নিতে পারেন, অনলাইনেও নিতে পারেন আপনারা।
রাইট, ধন্যবাদ ভাইকে। সো যারা বাসা, অফিস কিংবা ফ্যাক্টরি বা যে কোনো লোকেশনে cc camera ইনস্টলেশন করতে চাচ্ছেন আপনারা কন্ট্যাক্ট করতে পারেন উইজডম ইলেকট্রনিক্স bd তে। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।